শীতের রাতে পরোটা খেতে ভালোই লাগে। তো পরোটা বানাচ্ছি আমি আজকে 3 কোনা। তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দা 2 কাপ আর আটা 1 কাপ, গমের আটা। আটা ময়দা মিশিয়ে আমি করব। তার জন্য ভালো করে মিশিয়ে নিয়ে নুন দিয়েছি, নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এতে আমি তেল দিয়ে ময়ান দিয়ে নেব। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভালো করে মেখে নেব। শুধু আটাটা আমি মেখে নিলাম, ময়দাটা তেলটা দিয়ে এরকম। কিন্তু এই পরোটার আটা কিন্তু হালকা এরকম মুঠি হবে, লুচির মুঠির মতো বা নিমকির মুঠির মতো শক্ত মুঠি হবে না, এরকম হালকা লুজ মুঠি হবে। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এতে আমি জল দিয়ে মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। নর্মাল এমনি রুম টেম্পারেচারে জল দিয়ে আমি মাখছি। ভালো করে মেখে নিলাম। এবার এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিট। একটা পাতলা সুতির কাপড়, রুটির কাপড়ই আমি ভালো করে ধুয়ে সেটা দিয়ে এটা কাভার করে দিলাম। কাভার করে এয়ার টাইট ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে আমি রেস্টে রেখে দেবো 10-15 মিনিট। দেখো 10 মিনিট হয়ে গেছে। এবার এটা খুলে আমি আবার একবার থেসে নেব, ভালো করে থেসে নেব। এখানে আমি 18টা লেচি কেটে নিয়েছি। দেখো একটা একটা করে আমি লেচি করে নেব। এইভাবে আমি সব কয়টা লেচি করে নিয়েছি। করে নিয়ে বেলতে শুরু করব। লেচিগুলোকে আমি আবার কাপড় দিয়ে ঢেকে দিলাম, ভিজে কাপড়টা দিয়ে। আর বাকিগুলো রইলো আমি রাত্রে বানাবো। দেখো আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার এটাকে আমি ভাঁজ দিয়ে দেবো মাঝখানে তেল দিয়ে। মাঝখানে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আমি ভাঁজ দিয়ে দেবো। এখানে আর একটু তেল দেবো আমি। তেল দিয়ে দেখো আর এক ভাঁজ দিয়ে দিলাম। এবার এটাকে আমি বেলে নেব। এইভাবে সব কয়টাকে রেডি করে নেবো। রেডি করে আমি একটা একটা করে বেলে নেব। দেখো এইভাবে আমি সব কয়টা বেলে ফেললাম। এবার একটা একটা করে আমি বেলে সেঁকে ভেজে নেব। এবার একটা একটা করে আমি বেলে নিলাম। আবার একটা পরোটা বেলে নিলাম, দিয়ে দিলাম ভাজার জায়গায়। একটা একটা করে ভেজে তুলে নেব।
মাছটা কি এতে তুলে দেবো?
তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এবার ভেজে নেব।
আর একটা পরোটা দিয়ে দিলাম, এটাও আস্তে আস্তে ভেজে নেব। সেঁকা হয়ে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আবার ভেজে নিচ্ছি। এইভাবে আমি পরোটাগুলো সেঁকে নেব। এইভাবে সব পরোটাগুলো আমি একটা একটা করে করে নেব। বাঁধাকপির তরকারি দিয়ে আমি দিয়ে দিলাম। তোমরা সস দিয়েও খেতে পারো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।